আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি ব্রেকিং নিউজ। সেই বিতর্কিত বিচারপতি শামসুল কালামানিক আটক, ভারতে পালানোর সময় বিজিবির হাতে আটক হয়েছে। আপনারা জানেন, কয়েকদিন আগে Metro to the Point program presenter Dipti চৌধুরীর কে রাজাকার বলেছেন এই মানিক। এরা স্বৈরাচার হাসিনার অন্যতম দোসর। দোসরদের তালিকায় এই মানিক অন্যতম বিতর্কিত। ষোলো বছর স্বৈরা শাসকের দুঃশাসনকে বৈধতা দেওয়ার জন্য যত রকম যুক্তি তর্ক প্রচার করেছে এই কালামানিকরা। বিচারপতি নামে এরা কলঙ্কিত। এদের মতো লোক আরও আছে, দেশে পালানোর চেষ্টা করছে। এই দালালরা দল বা ছিল, তাদের বক্তব্যকে উস্কানিমূলক ছিল। স্বৈরাচার এবং তার দোসরদের উস্কানি দিয়ে প্রতিপক্ষ দমন করা, গণতন্ত্রকে হত্যা করে দেওয়া, যা যা করার দরকার তাই করত। আমি মনে করি তার এই গ্রেপ্তারে সবাই খুশি হয়েছে। তাই তাদেরকে তদন্তর মাধ্যমে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হোক, এই বলে আমি মোহাম্মদ শফিক গনি স্বপন আপনাদের মাঝ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।